হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের জন্য একটা মিষ্টি ব্লগ নিয়ে। তোমরা অনেক দিন ধরেই বলছিলে দিদি একটু ব্লগ করো ব্লগ করো, তাই ভাবলাম তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে চলে আসি। তো দেখতেই পাচ্ছ আমি আর আমার শাশুড়ি মা এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। বেরিয়েছি ছোটো মাসি শাশুড়ির বাড়ির উদ্দেশ্যে। ছোটো মাসি শাশুড়ির বাড়ি আমার বাড়ির থেকে খুব বেশি দূরে নয়। আর হঠাৎ করে মাসি শাশুড়ি আগের দিন বললো যে সবাই মিলে একসাথে একটু খাওয়া দাওয়া হবে। আসলে মাসি এখানে থাকে না, মাসির উল্টোডাঙায় বাড়ি আছে। তো সেখান থেকে হঠাৎ মাসি মাঝে মাঝে এখানে আসে, তো আসলেই এক জায়গায় একটু খাওয়া দাওয়া হয়। তাই মাসি শাশুড়ির কথা না ফেলে একবারে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মাসি শাশুড়ির বাড়ির উদ্দেশ্যে। এই যে মাসি শাশুড়ির বাড়ির গলিতে ঢুকেই পড়েছি, এপাড়া ওপাড়া খুব বেশি দূর নয়। আর দেখো আমাদের এই জায়গাটা কি সুন্দর না, কি সুন্দর গাছে ভরা। আর দেখো বাড়িগুলোও খুব সুন্দর। তো এখন যাচ্ছি, দেখো কি সুন্দর আকাশটা, মেঘলা মেঘলা, বেশ ভালোই লাগছে। এখন যাচ্ছি, এই যে চলেই এসেছি। দেখো এই যে গেটে ঢুকলাম, এটা হচ্ছে আমার ছোটো মাসি শাশুড়ির বাড়ি। এই যে এখন যাচ্ছি। আর আজ জানো তো আমি এখানে রান্না করব। মাসি শাশুড়ি আমার হাতের রান্না, এখানে সবাই আমার হাতের রান্না খুব ভালো খায়, তো ভাবলাম আজকে আমিই রান্না করি, সবাইকে রান্না করে খাওয়াই। এই যে আমার যা বসে আছে, এটা আমার বড় মাসি শাশুড়ির ছোট ছেলের বউ, আর তার পুচকু একটা ছানা। এই যে আমার মাসি শাশুড়ির ঠাকুর ঘর, কি সুন্দর না, খুব সুন্দর। দেখো আমার তো ভীষণ ভালো লাগে। আসলে আমি ভীষণ মানে ঠাকুর প্রেমী জানো তো, ভীষণ ঠাকুর ভক্ত আমি। অনেকে আছে একটু মানে ঠাকুর ভক্ত সবাই, কিন্তু অনেকে একটু কম বেশি হয় না, আমি ভীষণ ভীষণ ঠাকুর ভক্ত। এই যে ছোটো মাসি শাশুড়ি আমাকে বলছে যে মাছটা ভেজে দেবে, তাই আমি বললাম না আমিই ভাজবো, কিন্তু মাসি শাশুড়ি আমার কথা না শুনে নিজেই ভাজবে বলছে। বললাম ঠিক আছে ভাজো, আর তোমাদের সাথে একটু শেয়ারও করে দিই। দেখো এই যে আমার কথা না শুনে নিজেই মাছ ভাজতে বসে গেছে, বলছে মাছটা আমাকে ভেজে দেবে, বাদ বাকি রান্নাগুলো আমি করব। তো যাই হোক মাছটা আমাকে ভেজে দিচ্ছে। এদিকে তো মাছ ভাজা হচ্ছে। তেলাপিয়া মাছ ছিল জানো তো, ভীষণ মানে পছন্দের আমার তেলাপিয়া মাছ, সব থেকে আমার বরের বেশি পছন্দের। তেলাপিয়া মাছ হলে ওর অন্য কোনো মাছের প্রতি কোনো মানে ভালোবাসাই নেই, শুধু তেলাপিয়া মাছ। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। মাসি শাশুড়ি বলছে যাও একটু ভাত মাখো, সবাই মিলে একটু খেয়ে নিই। ওদিকে আমার শাশুড়ি মা বলছে মাছ ভাজা খাবো না, ডিম দিয়ে খাবো। তো যাই হোক ভাত মেখে সবাইকে দিলাম, আমিও খেয়ে নিচ্ছি। ওদিকে আমার পাশে একটা পুচকু যাকে দেখছো, সে হচ্ছে আমার ছোটো ওই বড় মাসি শাশুড়ির যে নাতি, সে মারাত্মক দুষ্টু। আমার পেছনে এসে ক্যামেরা দেখে একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে, ওর দুরন্তপনাও চালিয়ে যাচ্ছে। এর মধ্যে দেখো আমি ক্যামেরা সেট করে চিকেনটা ম্যারিনেট করব, তার মধ্যে আমার মাসি শাশুড়ি এসে ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়লো, তাও আবার পেছনটা দিয়ে। দেখো একবার তোমরা।
যাই হোক, কোনো রকম ম্যানেজ করে। আর এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলামও যে আমি ক্যামেরাটা অন করেছি, ওদিকে মানে একদিকে আমরা গল্প করছি, তার মধ্যে আমি সব ম্যারিনেট করার জন্য সব রেডি টেডিও করছি। আর যাই হয়, এক জায়গাতে সবাই একসাথে হলে তখন কাজের থেকে কথা বেশি হয়। আর আমি তো এমনিতেই বকবক করতে ভালোবাসি, আর আমি যেখানে আছি সেখানে চুপ থাকা কোনো মানুষেরই সম্ভব নয়, কারণ আমি সবাই চুপ থাকলেও আমি বকবক করবো এবং সবাইকে বকবক করতে বাধ্যও করব। যাই হোক, এদিকে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। আর ক্যামেরাকে ধরেছে জানো ওই পুচকুটা, আর ও ভীষণ মজাও পাচ্ছে। আর কি জানো তো, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গিয়ে রান্না করতে গেলে ভীষণ অসুবিধা হয়, মানে নিজের যে চেনা রান্নাঘর সেটা থাকে না, নিজের যেখানে যেখানে সব মশলা থাকে সেখানে সেগুলো থাকে না, মানে সব অচেনা না তো, মানে আমি স্পুনও খুঁজে পাচ্ছিলাম না যে সব মেপে মানে ঠিক মতো ভাবে মাপ মতো করবো, সেটাও পাচ্ছিলাম না। আর দেখো একটা বড় হাতা নিয়েছি, আর মাসিরা যেহেতু এখানে থাকে না তাই কৌটো কাঠি মাসি সব পরিষ্কার করে চলে যায়, আর একটার মধ্যে সব রেখে চলে যায়, আবার এসে কদিনের জন্য থাকে, তো সেরকমভাবে আর কিছু কৌটো অত ভরায় না, এরকমভাবে রেখেছে। তো যাই হোক, সেভাবেই সব করছি। আর দেখো এদিকে এখন আমি চিকেনটা ম্যারিনেট করছি। তো মশলাগুলো দিয়ে সব ম্যারিনেট করে নিই, তোমরা দেখতে থাকো। দেখো মানে কোন একটা মশলা যেন কম দিয়েছিলাম, ধনিয়া গুঁড়ো বোধ হয়, তো সেটা আবারও দিয়েছি। আসলে কি বলতো, নিজের চেনা রান্নাঘরে রান্না করতে গেলে না দেখবে তাড়াতাড়িও হয়ে যায়, আর মানে অতটা অস্বস্তি বোধ করে না। কিন্তু অচেনা একটা রান্নাঘর, যতই মাসি শাশুড়ির বাড়ি রেগুলার যাই না কেন, সেখানে তো রেগুলার রান্না করি না, না সেই 6 মাসে 9 মাসে একদিন হয়তো করলাম, আর একটা কেমন অস্বস্তি বোধ হয়, মানে মনে হয় যেন আর টেনশান কাজ করে যে আমি যে রান্নাটা করবো সবাই ঠিকমতো খেতে পারবে তো, ঠিকমতো করতে পারবো তো, যতই মানে মোটামুটি করি না কেন রান্না, মানে খাওয়ার মতো হবে তো, মানে নানান রকম চিন্তা কাজ করে। যাই হোক, তো খাবার দাবারগুলো না মানে ভালোই হয়েছিল, তো সবাই মানে তৃপ্তি করেই খেতে পেরেছে। কিন্তু জানো তো আমি না সেভাবে রান্নার পরে না সবাইকে মানে যে মানে রেসিপিগুলো শেয়ার করবো সেটা আর করতে পারিনি। আসলে সবার সাথে কথা বলতে বলতে, আর এদিকে মানে খাবার, আমার মেসো শ্বশুর একটু অসুস্থ, একটু না বেশ ভালোই অসুস্থ, তাকে খাবার দেওয়া হচ্ছে, এদিকে আমার শ্বশুরমশাই দোকান নিয়ে বিজি, তার খাবার মানে বেড়ে তাকে পাঠানো হচ্ছে, তো এত মানে তাড়াহুড়ো হচ্ছে খাবার দাবার নিয়ে, আমি যে ভিডিও করব আমার আর মাথাতেই ছিল না। আর তার মধ্যে এক জায়গায় সবাই মিলে এতদিন পরে একসাথে হওয়ার পরে মানে সব বোনেরা তারা এক হয়েছে, আমরা সব মানে জায়েরা একসাথে হয়েছি, ননদরা একসাথে হয়েছি, সব গল্প যা হয়, তখন আর ভিডিওটা মাথায় ছিল না। পরে যখন খেতে বসা হয়েছে প্রায় শেষের দিকে, তখন মনে হচ্ছে না আমার তো ভিডিও করতে হবে। তাও জানো তো সবার খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা মেয়েরা কয়েকজন বাকি ছিলাম, সেই সময় আমি ভিডিওটা স্টার্ট করেছি। যাই হোক, একটু ম্যানেজ করে নাও। এরপর থেকে যখন আবার ব্লগ কন্টিনিউ করব তখন আশা করি তোমাদের আর কোনো প্রবলেম হবে না, কারণ তখন আবার মানে এটা বেশ মানে অভ্যস্ত হয়ে যাব, তখন আবার করব। অনেক দিন পরে ব্লগ করছি তো সেই জন্য না একটু ভুল হয়েই গেছে, প্লিজ তোমরা একটু ক্ষমা করে দিও।
এদিকে দেখো আমার আর এক যা আমাকে আলু, পেঁয়াজ, আদা, রসুন যা যা লাগে সব কেটে বেটে, মানে সব কেটে টেটে সব গুছিয়ে দিচ্ছে। আর আমার ননদ ওই যে বাটিটার মধ্যে দেখছো সব আদা রসুন পেঁয়াজ সব পেস্ট করে এনে রেখেছে। মানে আমার জাস্ট দাঁড়িয়ে খুন্তি নাড়া, তবুও আমাকে সবাই বলছে যে এটাই নাকি আসল, কারণ নুন ঝাল মানে সব যদি আমি পরিপূর্ণ না দিই, একটু এদিক ওদিক হয়ে যাওয়া মানে খাওয়ার 12টা বেজে গেল। তো মানে এটা নিয়েই সবাই আমাকে বলছে। আর আমি এদিকে বলছি যে এখানে কি মাছেরটাও রয়েছে নাকি শুধু চিকেনেরটাই রয়েছে? ওরা বলছে না, শুধু চিকেনেরটাই রয়েছে, তুমি এটাতে চিকেনটাই করো, মাছেরটা পরে আবার করে দেবো। তো যাই হোক, এইভাবেই চলছে আমাদের রান্না, মানে সবাই মিলে ওই পিকনিকের মতোই বলতে পারো। বলবো না পুরোপুরি আমিই রান্না করেছি, কারণ সবাই মিলে যদি জোগাড় করে আমাকে না দিত আমি হয়তো করতে পারতাম, কিন্তু কষ্টটা আমার বেশি হতো। কিন্তু যেহেতু সবাই মিলে জোগাড় করেছি তাই কষ্টটা সবাই মিলে ভাগ করে নিয়েছি, অতটা কষ্ট কারুর একার হয়নি, সবাই মিলিয়ে মিশিয়ে আর আনন্দ করে সবাই গল্প করতে করতে করেছি, তো তাই কষ্টটা হয়নি। কিন্তু একটা টেনশন আমার মধ্যে কাজ করছিল, যতই আমি হেসে সবার সাথে গল্প করি না কেন, যে রান্নাটা আমি ঠিকমতো করতে পারবো তো, আমি সবাইকে ঠিকমতো দুপুরের খাবার বলে কথা, দুপুর বলো রাত বলো, মানুষের খাবারটা একটা আশা করে সবাই খেতে বসে, তা আমি খাবারটা তাদের মুখে ঠিকমতো মানে দিতে পারবো তো, নাকি নুন বেশি বা ঝাল বেশি এরকম হয়ে যাবে। রেগুলার রান্না করি, এতটা রান্না তো আমি কখনো করি না, এটা মাঝে মধ্যে করি। তো ভগবানের আশীর্বাদে সবাই খেয়েছে এবং তৃপ্তি করেই খেয়েছে। এদিকে দেখো আমি একপাশে মাছের জন্য জিরা তেজপাতা ফোড়ন দিয়ে এদিকে হচ্ছে, আর একদিকে আমার চিকেনের পেঁয়াজটা আমি ভাজছি, পেঁয়াজ আদা রসুন, মানে আদা রসুন না, পেঁয়াজ আর টমেটো, এটা আমি জাস্ট ভাজাভাজি হচ্ছে। তো তারপরে মানে চিকেনটা আমি দিয়ে দেবো, ওদিকে আলুটা ভেজে রেখেছি। তো যাই হোক, এভাবেই রান্নাটা হচ্ছে, দেখতে থাকো। আর আমি আসলে কি জানো তো, বাড়িতে যখন রান্না করি আমার রান্নাগুলো যে মানে দেখো নিজে খাই, আমার কাছে তো আমার রান্না ভালোই লাগবে, আর আমার বাড়ির সবাই বেশ হাসি মুখেই খায়, কারণ আমার রান্নাগুলো খুব একটা খারাপ হয় না, মোটামুটি ভালোই খাওয়ার মতোই হয়। কিন্তু একসাথে যখন মানে আমার পরিবারের সকলেই আমার রান্না ভালো খায়, তো সেই জন্যই কোনো কিছু হলে, আর আমার শাশুড়ি মায়ের রান্নাও ভীষণ ভালো, সবার রান্নাই ভালো, মোটামুটি কেউ এমন কোনো রান্না করি না যে খাওয়া যায় না। কিন্তু তবুও দেখবে একসাথে অনেকে রান্না করলে না একটা অদ্ভুত একটা মনের মধ্যে হয়, মানে কীরকম একটা হয় যেন যে আমি কি ঠিকমতো পারবো কিনা, মানে নানান রকম টেনশন কাজ করে। আলুটা আগেই ভাজা ছিল, কিন্তু ভিডিওটা না এদিক ওদিক হয়ে গেছে। আলুটা ভাজা আগেই দেখিয়েছি, কিন্তু ভিডিওর মানে ক্লিপগুলো যখন সাজাচ্ছিলাম একটু এদিক ওদিক হয়ে গেছে, প্লিজ একটু মানিয়ে নিও। আবার আলু ভাজার প্রসেসটা তোমাদের দেখিয়ে ফেলেছি। তো এদিকে চিকেন আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের মশলাটা আমি কষাচ্ছি। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ যে চিকেনটা হচ্ছে, এখন আমি আলুটা দেইনি, চিকেনটাই জাস্ট কষাচ্ছি, আর ওদিকে মাছের মানে মশলাটা কষাচ্ছি। তো মশলাটা দেখতেই পেলে আগেরটা একদম পুরো গ্রেভিটা সুন্দর হয়ে গেছিলো, আসলে আগে পিছে একটু ক্লিপটা হয়ে গেছে গো।
অনেক দিন পর ব্লগ করছি তো সেই জন্য এরকম একটু হয়েছে। আর অনেক ক্লিপ না এমনও হয়েছে, অনেক ক্লিপ ডিলিট হয়ে গেছে, তো সেই জন্য মানে ঠিকমতো করে ব্লগটা করতে পারলাম না। তবুও ভাবলাম যেটুকু করেছি, সবাই একটু আশা করছিল ক্যামেরাতে ভিডিও করছি। আমার মাসি শাশুড়ি বলছে যে বাহ, এই ভিডিওগুলো তোমার মানে আমরা দেখতে পাবো। তো ভাবলাম তাকে আশা দিয়েছি যে হ্যাঁ ভিডিওটা আমি আপলোড করব। তো তারপর ভাবলাম আবার ভিডিওটা ডিলিট মানে করবো না, ছাড়বো না। তো ভাবলাম যা করেছি সেটাই আমি আপলোড করে দিই, আর আমার যারা মানে ভালোবাসার মানুষরা আছে তারা এটা দেখেই খুশি হবে। তো এই যে হাতগুলো দেখছো, এটা সেই ওই ছানাটার হাত, মানে আমার ওই জায়ের ছেলের হাত, ওই করে দিচ্ছিল সব ভিডিওগুলো। আর ভীষণ মজা করে করছিল, জানো তো, বাচ্চা মানুষ হাতে ফোন পেয়েছে। আর আমার মাসি শাশুড়ি নন স্টপ আমার ক্যামেরার সামনে পেছন দিয়ে দাঁড়িয়ে আছে।
তো এদিকে আমার যা।
হচ্ছে মানে মাছের সব মশলা করছিল, আমি তো বললামই। আর ওদিকে আমার রান্নাও হয়ে গেছে, জানো তো, ক্লিপটা একটু এদিক ওদিক হয়ে গেছে, সেই জন্যই একটু তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। আসলে অনেকদিন পর ব্লগ করছি বললামই তোমাদের। এই যে আমার মাসি শাশুড়ি আমাকে সব গুছিয়ে দিচ্ছে, সবাই মিলেই গোছানো হয়েছে। আর এদিকে আমাদের খাওয়া দাওয়াও প্রায় শেষের দিকে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার কথাটিও ফুরোলো, নোটে গাছটিও মুড়লো। Tata, bye bye.